আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, সারা দেশে ৪,৫০০-এর উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে। এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগেরই নির্বাচন হয়েছে 2 বছর আগে। এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছে, সেসব জায়গায় কাজ চালাতে প্যানেল চেয়ারম্যান কিংবা প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতিতে হবে। মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন। দ্বিতীয় সুখবর, সরকারের পরিবর্তে বলা হয়েছে, দেশের যে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অনুপস্থিতিতে জনসাধারণের সেবা কাজ বিঘ্নিত হলে সেখানে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নির্বাচিত প্যানেল চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন। আর প্যানেল চেয়ারম্যানরাও অনুপস্থিত থাকলে সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা সহকারী কমিশনারকে এসব ক্ষমতা অর্পণ করবেন। তৃতীয় সুখবর, ইউনিয়ন পরিষদের ১৯৫ পদে ভোট করবে না ইসি। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে গত মাসের ২৭শে জুলাই জেলা পরিষদের ২৩টি পদে, পৌরসভার ৫টি ও ইউনিয়ন পরিষদের ১৯৫ পদে উপনির্বাচনের কথা ছিল। কিন্তু শিক্ষার্থীদের ডাকা আন্দোলনের কারণে অস্থিতিশীল পরিস্থিতিতে ২৪শে জুলাই ওইসব নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। তখন নির্বাচন কমিশনার জানায়, কারফিউর কারণে নির্বাচন স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভোট স্থগিত রাখার কথা বলা হয়েছে। ওই নির্বাচনের তফসিল ঘোষণার পর ওইসব উপজেলা ও ইউনিয়ন পরিষদের প্রার্থীরাও প্রচারণা শুরু করছিল। সরকার পরিবর্তনের পর এখন আর ওই নির্বাচন করা হচ্ছে না, একজন নির্বাচন কমিশনার জানিয়েছেন। আর নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব বলেছেন, বিভিন্ন সময় স্থানীয় সরকার মন্ত্রণালয় বললেই নির্বাচন কমিশন ভোট আয়োজন করে। ওই নির্বাচন স্থগিত করার পর এখন নতুন করে আমাদের না জানানো হলে নির্বাচন কমিশন নতুন করে ভোটের তারিখ ঘোষণা করবে না।